মানুষের সবচেয়ে বড় শত্রু অনেক সময় তার নিজের মন। মনকে জিততে হলে ধৈর্য আর আশা সবচেয়ে বড় অস্ত্র। ভেঙে যাওয়া মানে শেষ নয়, ভেঙে গিয়েও নতুন করে গড়া যায়। এই আশা নিয়েই তো আমরা সব সময় বেঁচে থাকি। So don't skip my another new vlog. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। যতবার মন হেরে যায়, ততবার উঠে দাঁড়ানোর সাহস রাখি। যুদ্ধ যতই কঠিন হোক না কেন, মনকে শক্ত করে রাখলে একদিন ঠিকই জয় আসবেই। একটা সময় ছিল, স্বপ্ন ছিল চোখ ভরা, হাসি ছিল সহজ, উচ্ছল, আশা ছিল বুক ভরা, বড় বড় স্বপ্ন। কিন্তু সময়ের সাথে সাথে বিশ্বাসও ভেঙে গেল, মানুষও বদলালো, মনও শিখল যুদ্ধ করতে। প্রতিদিন, প্রতিক্ষণ ভেতরে চলতে থাকে লড়াই। নিজেকেই বোঝাতে হয়, নিজেকেই নিজের ধৈর্যের পরীক্ষা দিতে হয়, নিজের ক্লান্ত মনকে নিজেই সান্ত্বনা দিয়ে রাখি। নিজেই নিজের মনকে বলি, আর একটু ধৈর্য ধরো। কিন্তু শরীর ক্লান্ত হয়, মন ভেঙে যায়, চোখের জল লুকিয়ে হাসতে হয় চারপাশে, সবার সামনে। তবুও হাল ছেড়ে দেওয়া যায় না, কারণ এ জীবন একদিন বদলাবেই। অন্ধকারের পর ভোর আসবে, যেমন আসে, ঠিক তেমনই একদিন আলো খুঁজে নেবে। এই রকম করেই জীবনটাকে পাড়ি দিয়ে যেতে হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কষ্টের মাঝে, অনেক অসুস্থতার মাঝে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি আসলে কতটা পরিমাণের অসুস্থ। আর একটা মানুষ যখন অসুস্থ হয় মন থেকে, তার এনার্জি, তার সব কিছু দুর্বল হয়ে যায়। খাওয়া, মানে কারোর সাথে কথা বলা, কোনো কিছুই যেন ভালো লাগে না, অতৃষ্ট লাগে, অশান্তি লাগে সব কিছু। তো অনেক অশান্তির মধ্যেও নিজে অসুস্থ প্রচুর, রান্নাবান্না, খাওয়া দাওয়া ওইভাবে তো নিজের মধ্যে নেই, তারপরেও তো খেতে হবে, বাঁচতে হবে, নিজের শক্তির জন্য নিজেকে চলাফেরা করতে হবে। জীবনটা তো যুদ্ধের, বাঁচতে হলে তো যুদ্ধ করেই বাঁচতে হবে বলেন। এই জন্য পেট আছে যখন রান্না তো করতে হবে। তো রান্না করতে চলে আসছি। আর আজকে আমি রান্না করছি শাকে ডাটা, খুরার ডাটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো ডাটা আলু আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর মাছটাকেও আমি সুন্দর করে ভেজে নিব। আপনারা মানে লক্ষ্য করবেন, আমার প্রত্যেকটা রান্নায় আমি কিন্তু ফ্রিজের মাছ হইলে আমি সবসময় ভেজেই রান্না করি, কারণ ফ্রিজে রাখা মাছগুলো ভেজে রান্না করলেই বেস্ট। কারণ টাটকা মাছ এমনি রান্না করলে স্বাদ লাগে, কিন্তু ফ্রিজের মাছগুলো আমি সবসময় ভেজে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, ময় মশলা দিয়ে আমি তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি এখন ঝোলের পানিটাও দিয়ে দিলাম। দেন এখন মাছটাও দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব বেশ কিছুক্ষণ। অসুস্থ শরীর নিয়ে যদিও রান্না করছি, তারপরও রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছিল। নিজের রান্না বলে না, অনেক দিন পর হয়তো রান্না করলাম এই জন্য। তো নিজের রান্না নিজেই অনেক সময় আসলে বিরক্ত লাগে, কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আর এই হলো আমার ফাইনাল রান্নার লুক। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।